বিয়ে করে প্রতারণার শিকার হওয়ায় ঘটককে আটকে রেখেছে ভুক্তভোগী সহ স্থানীয়রা। ঘটককে আটকে রাখার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার বিকেলে মেহেরপুর জেলার গাংনী উপজেলার কাজীপুর গ্রামের নিমশরণ পাড়ায়। আটক ঘটক এ উপজেলার কালীতলা হাড়াভাঙা গ্রামের বাসিন্দা। তাকে দেখতে ভিড় জমিয়েছে সব বয়সী মানুষ। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। জানা গেছে, গাংনী উপজেলার সীমান্তবর্তী কাজীপুর ইউনিয়নের কাজীপুর নিমশরণ পাড়ার ষাট বছর বয়সী আব্দুল কুদ্দুসের প্রথম স্ত্রীর মৃত্যুর পর থেকেই একাকিত্ব জীবনযাপন করে আসছিলেন। একাকিত্ব দূর করার পাশাপাশি জীবনের শেষ সময়ে সঙ্গী নিয়ে সুখে শান্তিতে বসবাস করার লক্ষ্যে ঘটকের মাধ্যমে পাত্রীর সন্ধান করতে থাকেন। তারই ধারাবাহিকতায় গত তেরোই অক্টোবর হাড়াভাঙ্গা কালীতলা গ্রামের সেলিম ঘটকের পরামর্শে পঁয়তাল্লিশ বছর বয়সী নাম ঠিকানাবিহীন এক নারীর সাথে ছয় হাজার টাকা নগদ দেনমোহর পরিশোধে বিয়ে হয়। বিবাহের জন্য ঘটক নেন দশ হাজার টাকা, কাজী নেন দশ হাজার। আর ঘটক চক্রের প্রতারণার মাধ্যমে নববধূকে দেনমোহর বাদেও আরও নগদ ষাট হাজার টাকা দিতে বাধ্য হন। সবকিছু শেষে নববধূকে সাথে নিয়ে ফেরেন নিজ বাড়ি কাজীপুর নিমশরণ পাড়াতে। বিয়ের পরদিন সকালে ঘটক ও নববধূর পরামর্শে আত্মীয়ের বাড়ি বেড়ানোর কথা বলে স্বামী আব্দুল কুদ্দুসকে নিয়ে বাউট বাজারে গিয়ে রেস্ট নেওয়ার কথা বলে একটি দোকানে বসতে বলে নববধূ। সকাল এগারোটা থেকে স্ত্রীর অপেক্ষায় বসে থাকতে থাকতে দুপুর ও বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। তারপরও নববধূ ফিরে না আসায় বাধ্য হয়ে নিজ বাড়িতে চলে আসেন আব্দুল কুদ্দুস। সঙ্গীহারা আব্দুল কুদ্দুসের একাকিত্ব জীবন আর ঘুচল না। প্রতিবেশীদের সহযোগিতায় আজ বৃহস্পতিবার দুপুরের দিকে সেই প্রতারক ঘটকের সাক্ষাৎ পাওয়ার সাথে সাথে আটক করে হালকা আকারে গণধোলাই দিয়ে আটকে রাখে স্থানীয় জনগণ। জনগণের দাবি, আব্দুল কুদ্দুসের কষ্টের টাকা ফেরত না পাওয়া পর্যন্ত ঘটককে যেতে দেওয়া হবে না। যেভাবে প্রতারণার শিকার হয়েছে আব্দুল কুদ্দুস, তার কাছ থেকেই শুনুন।
আমার পরিবার মারা গিয়েছে, অসুখে মারা গিয়েছে, চার মাস চলছে। চার মাস পর পর আবার বিয়া করার নাকি আমি প্রস্তুত হয়েছি। তারপরে ইনি সাহেব মেয়ে দেখতে গেছিল, দেওয়ার পর
যে আপনাকে সাজ করে নিয়ে গেল, নিজে পারলি।
বনি বাড়ি এলাম, রাতখান থাকলো থাকলাম। আমি সকালবেলা ধরেন মাঠে গেলাম ঘাস কাটতে। আইসে আবার বললো যে চলো আমার দুটো তিনটে ছাগল আছে, তিনটে হাঁস আছে, আনতে যাইতে হবে। আমি বলি আজকে দুদিন কালকে কাল বিয়ে করলাম, আমি যাইতে পারবো না দেশে, কালকে যাবো। বলে না আজই যাইতে হবে, পরের বার আমি থুয়ে আইসি জিনিসপাতি, তোমরা দেখবে না। তা আমার বড় বেটার বউ বলেছে যান আব্বা যান, যাই নেছেন কা। এই তো গেলাম, গিয়ে বেলা তিনটের সময় গিয়েছি, গিয়ে ওই ওই বারোটার ওই মোড়ে আমাকে বসে থুয়ে চলে গেল। বললো যে তুমি এখানে বসো, আমি ফট করে ওইখানে ওই বাড়ি ঘুরে আসি। বললে আমি সেদিন যাই না, তুমি বসে যাইতে হবে না। তাই আমি বসেই আছি, ওই সন্ধ্যে ঘোর হয়ে গেছে, তাও আসছে না। তবে এসে রাইতে বাড়ি আসি এখানে একলা।
এটা আপনার মোট কত টাকা খরচ হয়ে গেছে?
খরচ তো মেলায় হয়ে গেছে, দেখেন ঘটকে দিয়েছি দশ হাজার, আর বিতে ষাট হাজার, তারপরে মহরমা পেন্সিল ওতে দিয়েছি ছ হাজার। আমার এই বাড়িতে দোল ছিল, দোললি বাস দোলের দাম মনে হয় কত হবে, দশ পনেরো হইতে পারে।
কত? এখন ঘটকের কি করবেন আপনি?
ঘটক তো আইসে, এখন টাকা তো নেওয়ার দরকার, এছাড়া তো কোনো বুদ্ধি নাই।
এই বলে ধরেন এসে বিয়ে করতে নিয়ে গেছে। এখন বিয়ে করতে চলে গেছি, যাই ওই মেয়ে আবার বললো যে আমার এসে ছেলে বিদেশ আছে, একটা ছেলে বেটার বউ জানতে পারলে আমার ঘর করানোর জিনিস কিছু নিয়ে দিবে না, তাহলে বিয়েটা আমাকে অন্য জায়গায় করতে হবে। ওই ঘটক আবার তাহলে বললো তাহলে কাজী অফিসে দেবো, নাহলে আমার বাড়িতে দেবো নি। তা আমি আবার বললাম যে ওই কাজী অফিসে দেবেন কেন, এই কোনো মানে নাকি মানুষ মেয়ের বাড়িতে না হলে। এই কামাল ঘটক, কামাল ঘটক ওই মেয়ে আবার বাড়িতে নিয়েছে, কামালের বাড়িতে নিয়ে এসে কামালের বাড়ি থেকে বিয়ে দিয়ে দিয়েছে। ছেলে যা যা লাগবে আমি তো জানি, ছেলের আইডি কার্ড লাগবে, পাঞ্জাবির টুপি সবই লাগবে। আমার মানে ছেলের পক্ষ থেকে যা যা লাগবে আমি সবই নিয়ে দিয়েছি। এখন ওই মহিলা বলে আইডি কার্ড নেই, আমাকে কিন্তু জানেনি। মোহাম্মদপুরে কাজী, তারপরে আরো সব লোকজন ছিল, এখানকার লোকজন গিয়েছিল, এখান থেকে এরা টাকা দিল তোর মোহরানার পাঁচ হাজার, আর আমাদের দিছে এসে দশ হাজার, পনেরো হাজার কন্ট্রাক্ট ছিল, পাঁচ হাজার কম দিয়েছে আমাদের, বুঝছেন। তারপরে এসে মনে করেন যে দি ওই মেয়েকে আবার টাকা না দেওয়া বলতো কবুল বলছেন না, নগদ ষাট হাজার টাকা দি বিয়ে করার কথা, দি এরা পঁয়তাল্লিশ হাজার টাকা দিল, মানলো না। হ্যাঁ, দি পনেরো হাজার টাকা কম ছিল, ওই আরো দশ হাজার টাকা আবার ওই দিল, দি পনেরো হাজার টাকা বাকি ছিল, বললো আমরা বাড়ি যাই দেবো। কামাল ঘটক আবার বলছে যে এই তুমি কি কবুল বলবা? ও আবার ঘান লড়াইছে ওই মহিলা। এখন কামাল আবার কামালের বউকে বলছে ওই পনেরো হাজার টাকা ঘরে থেকে নিয়ে আসো, নিয়ে আসি এই টাকা পুঁজি দাও মহিলাকে। তো ওই মহিলা আবার কামালের বউ দিল না। এবার এখানকার লোকজন বললো যে আমরা বাড়িতে যাই, আমাদের বউ আমরা দিই বা না দিই সে আমরা দেখে নেবো, এইটি সমাধান মানিয়ে নিল, বুঝছেন। এখন বাড়িতে আসি বলে পনেরো হাজার টাকা দিছিল, মানে আমি শুনলাম এই এইসব বিষয়।
এটা ঘটকের মাধ্যমে বিয়ে হয়েছে, জাস্ট এটা একটা প্রতারক চক্র, একদম পুরো পরিকল্পিত বিয়ে। ষাট হাজার এবং দশ হাজার টাকা ঘটকরা নিয়েছে, মোট সত্তর আশি হাজার টাকা, দেনমোহর পাঁচ হাজার টাকা একটা দুল গেছে। তো এটা একদম প্রতারক চক্র। এই প্রতারক চক্র থেকে আপনারা সচেতন হতে হবে।